আজকের গল্প গোপাল ভাঁড়ের গল্প। আজ যে ভীম একাদশী। গোপাল একাদশী করত, তার একাদশী করার অভ্যাস। গোপাল একাদশীর দিন সন্ধেবেলায় প্রসাদ পেত লুচি, মিষ্টি, নানাবিধ ফল সহকারে। সেদিন যেন মহোৎসব লেগে যেত। গোপালকেও ওভাবে একাদশীর দিন ভোজন করতে দেখে তার এক চাকর বলল, সামনের তারিখ থেকে আমিও একাদশী পালন করব বাবু, আমার একাদশী করার খুব ইচ্ছে, আপনি যদি আদেশ দেন আমি একাদশী করি, আমার খুব ইচ্ছা। গোপাল মুচকি হেসে বলল, খুবই ভালো কথা, এ তো চাই। একাদশী করা সকলের উচিত, দেহের উপকার, তার সাথে মনেরও স্বাস্থ্যিকভাবে সাধনের জন্য একাদশী সকলের করা উচিত। পরবর্তী একাদশীর তারিখে সকাল থেকে গোপালের সঙ্গে অভুক্ত রইল, কিন্তু সাঁঝ গড়িয়ে রাত্রি গভীর হয় হয় তখনও গোপাল ভোজন করছে না দেখে চাকরটি ধৈর্য হারা হয়ে জিজ্ঞাসা করল, বাবু, প্রতি একাদশীতেই তো আপনি সূর্যাস্তের ঠিক পরেই প্রচুর ভালো মন্দ ভোজন করে থাকেন, কিন্তু আজ এখনও কিছু খাচ্ছেন না কেন? গোপাল মুচকি হেসে বলল, ওরে বেটা, আজ যে যেমন তেমন একাদশী নয়, সাক্ষাৎ ভীম একাদশী। আজ একদম নিরম্বু উপবাস, আজকে জলও খেতে নেই, সেজন্য আজ আর কিছু খাওয়ার ব্যবস্থা করিনি। গোপালের চাকর হায় হায় করতে লাগলো, এমন হবে জানলে কি সে একাদশীর নাম মুখে আনতো? পেট যে চৌচৌ করছে। সেই থেকে চাকর আর কোনোদিন একাদশীর কথা মুখে আনল না ভুলেও। গোপালও মুচকি হেসে মনে মনে বলল, বেটা বেশ ভালো রকম জব্দ হয়েছে, আর কোনোদিন একাদশীর কথা মুখেও আনবে না। সহজে মতলব হাসিল হলো দেখে মনে মনে আর একচোট হেসেও নিল গোপাল। যেমন কর্ম তেমন ফল।